অনেকদিন পর আমি তোমাদের সঙ্গে vlog share করব, কারণ এতদিন তো রান্না share করেছি, অনেকে আমার রান্না দেখেছো, কিন্তু আজকে ভাবছি একটু vlog share করি। তো আজকে vlogটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো vlogটা দেখো। আজকে আমার হাজব্যান্ড আসছে, ওকে নিতে যাচ্ছি স্টেশনে, যাই না গিয়ে পাবো কি না, কারণ গাড়ি তাড়াতাড়ি চলেই আসবে। এখান থেকে যেতে যেতে কমসে কম 1 ঘন্টা তো লাগবেই এনজিপিতে পৌঁছতে। তো দেখতে থাকো vlogটা, ভালো করে শুরুই করতে পারলাম না। চলো এখন গাড়ি দেখি, টোটো।
তো খুশি খুশিতে আমরা যাচ্ছি এনজিপি স্টেশনে, ছেলে মেয়েকে নিয়ে যাচ্ছি। আর কি যে খুশি লাগছে, কতদিন পর দেখতে পারবো, কতদিন হলো দেখতে পাই না, ভিডিও কলে তো দেখতে পাই সামনে থেকে আর কি। যাই হোক, আজকে কিন্তু মাম্মাও ভীষণ খুশি, ছেলে মেয়ে দুজনে খুবই খুশি, যেহেতু পাপা আসছে এতদিন পর। আর আমি চুলটা মানে বেঁধে নিলাম একটুখানি, কারণ হাওয়াতে পুরো ইয়ে হয়ে যাচ্ছিলো। আর এখানে একটা টোটো ভাড়া করে নিলাম, কারণ এখানে মাটিগাড়া চকটাতে এসে মানে khaprail মোড়ে এসে দেখি মানে কোনো ম্যাজিক গাড়িগুলো নেই, জানি না কেন। ওরা বললো যে পূজার বাজার তো সেই জন্য। যাই হোক, সময় মতো পেয়েছি তো সেটাই হলো বড় কথা। তারপর আর ভাড়া করার চিন্তা করলাম না যে না ভাড়া করেই যাব, তবুও একটা সময় মতো পৌঁছাবো, ওকে ট্রেন থেকে নামা দেখবো, আর ও দেখে আমাদেরকে খুব খুশি হয়ে যাবে। ওকে তো বলেছি যে যাবো না যাবো না, কিন্তু ও মানে ভেবেছে, জানে ও আসবেই বলে। এই যে এখানে প্ল্যাটফর্ম টিকিট কেটে নিলাম, তারপর যদি আবার ধরা পড়ে যাই ওইটার দরকার নেই বাবা, প্ল্যাটফর্ম টিকিটটা কেটেই নিলাম ছেলের আর আমার জন্য, মেয়ে তো ছোটো, ওর লাগবে না। যাই হোক, এখন যাই স্টেশনে। আর এবার কিন্তু অনেকটা আগেই পৌঁছে গেছি। আগেরবার কিন্তু মানে আসার সঙ্গে সঙ্গে 5 মিনিটের মধ্যে ট্রেনটা চলে এসেছিলো। এবার আমি আধা ঘন্টার মানে 1 ঘন্টার মতোই বসেছি প্ল্যাটফর্মে, আর গরমটাও প্রচণ্ড দিয়েছে। যাই হোক, ভিডিওটা যেতে যেতে তো একটু দেরিতেই যাচ্ছে, তো তোমরা দেখে নিও। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। কি যে খুশি লাগে, যাদের হাজব্যান্ডরা দূরে থাকে, যাদের বাবা দূরে থাকে, তারাই বুঝতে পারে এটার কষ্টটা যে কতটা মানে কষ্ট লাগে দূরে থাকলে। কবে আসবে ওই দিনগুলোই গুনতে থাকি, এক একটা দিন মনে হয় যেন এক একটা বছর যায়। আর আমার ভয়েসের সঙ্গে একটু বৃষ্টির আওয়াজ শুনতে পারবে, আর একটুখানি মেঘ ডাকারও আওয়াজ শুনতে পারবে, কারণ হচ্ছে গিয়ে আমি ব্যালকনিতে বসে বসে ভয়েসটা দিচ্ছি। ও আসার যে একটা খুশি পুজোর মধ্যে মনে হচ্ছে ওটাই সবচেয়ে বড় গিফট, মানে সবচেয়ে পৃথিবীর সবচেয়ে মানে সমস্ত কিছুর থেকে এটা মানে অনেকটাই বড় গিফট লাগছে, কারণ এতটাই এতটা খুশি লাগছে মানে ধরে রাখতে পারছি না কখন আসবে কখন আসবে। ট্রেনটা 5টা মিনিট লেট করেছে, তো সেই জন্য আর কি। আর আমরা অনেক আগেই পৌঁছে গেছি, 6:30টার আগেই কিন্তু আমরা এনজিপি স্টেশনে পৌঁছে গেছি। যাই হোক, এখানে একটু বসে বসে দেখছি সবাইকে, এখানে স্টেশনে অনেকেই যাবে অনেকেই আসছে, তো দেখে মানে ভালোই লাগছে। আবার বাড়ির কথা মনে পড়ছে যে ট্রেনে উঠলেই বাড়ি assam এ গিয়ে পৌঁছে যাবো, এগুলো ভাবছিলাম। যাই হোক, এখানে কিন্তু দাঁড়িয়ে আছি, আর দাঁড়িয়ে থাকতে থাকতে দেখি ট্রেনটা চলে এলো। কি যে ভালো লাগছে যে কখন এখন থামবে ট্রেনটা, ওইটা আমি আর মাম্মা বারবার ইয়ে করছি, আর ছেলে গেছে ওইদিকে, বলছে পাপা ওইদিকে নামবে বলে গেছে। চলো অরিজিনাল ভয়েসটাই তোমাদের সঙ্গে share করি।
এই সময়টা জানি না কি হয়েছে, ভালো করে ভিডিওটা করতে পারিনি। ওই যে দেখো দরজার সামনে ওকে একটুখানি দেখা যাচ্ছে, দেখে আমরা মানে দুজনে ইয়ে করে উঠেছি, ওই যে দেখা যাচ্ছে। তারপর দেখো নেমে আসলো। আমি আর মেয়ে আসবো এটা ও ভালোভাবেই জানে। আর তার মধ্যে আমি কল করেছিলাম, তখন আবার ট্রেনের সাউন্ড হয়েছিল, তখনই বুঝে গেছে স্টেশনে। তার মধ্যে একটা instagram এ ভিডিও ছেড়েছি, আমি জানতাম না যে এত সকাল সকাল আবার এটা দেখবে, ট্রেনের মধ্যে এখন নামার একটা ইয়ে থাকবে, কিন্তু ওটাও দেখে ফেলেছে। যাই হোক, ওটা দেখে বুঝে গেছে যে আমি এসেছি স্টেশনে। আর ও কিন্তু মানে ভাবেনি যে ছেলে আসবে বলে, ছেলে আসাটা ওর সারপ্রাইজ হয়ে গেছে। যাই হোক, এখানে যে জুতো দেখতে পাচ্ছ, কারণ আমি জুতো নিয়ে এসেছিলাম, মানুষে ফুল নিয়ে আসে কিন্তু আমি জুতো নিয়ে এসেছিলাম, নতুন জুতো। কারণ ওই যে সাইডে একটা জুতো দেখতে পেলে, সেটা হচ্ছে গিয়ে ট্রেনে ওর মানে এই যে এইরকম সেম চপ্পল একটা চুরি হয়ে গেছে, মানে ওই চপ্পলটা পরে এসেছে, তো ওটা চুরি হয়ে গেছে। কে ও ঘুমিয়েছিল কখন একজন বললো, একজন সাইডের লোক বলেছে নাকি একটা বুড়ো লোক এসে দাঁড়িয়েছিল, সে পুরানটা রেখে ওর নতুন জুতাটা নিয়ে গেছে। যাই হোক, ও বলেছিল একটা আমার জন্য চপ্পল নিয়ে এসো, আমি বলেছিলাম আমি তো স্টেশনে যাবো না, কী করবো, ওইটা পরে চলে এসো। যাই হোক, আমি কিন্তু আবার মাটিগাড়া গিয়ে ওখান থেকে কিনে নিয়ে স্টেশনে গিয়েছিলাম। আর এখন কতটা খুশি যে লাগছে, মানে তোমরা দেখে বুঝতেই পারছো, ও যেরকম খুশি আমরাও, পরিবারের সঙ্গে এতদিন পর মিলা, ওইটা তো খুশি হবেই। তারপর ঘরে এসে আমি সমস্ত কিছু আটা এগুলো মেখে রেডি করে রেখে গেছিলাম, গরম গরম পরোটা ভেজে দিলাম। আর কালকে রাত্রেই কিন্তু আমি মটর পনিরটা করে রেখেছিলাম। জানি আমি সকালে সময় পাবো না, যেহেতু সকালে 5:30 আমি স্টেশনের উদ্দেশ্যে বাড়ি মানে বেরিয়ে গেছি। আর এখানে রাত্রি 12টা অবধি কিন্তু আমি রান্নাঘরেই ছিলাম, নাড়ু বানিয়েছি, পায়েস বানিয়েছি। ও পায়েস খুব ভালোবাসে, এতদিন পর এসেছে, তার জন্যে কিন্তু আমি পায়েসটাও বানিয়েছি। তো খুব ভালো লাগছে, মানে কি বলবো, এতটা খুশি লাগছে না যে কতদিন পর ওর সামনে আমি নিজে হাতে খাবারটা বেড়ে দিচ্ছি। কারণ ওখানে কি খায় না খায় মানে ভালো লাগে না। আমি কখনো ভালো কিছু বানালেও কিন্তু ওর কথাটাই মনে পড়ে। যাই হোক, তো ও খাওয়ার আগে আমাকে আবার বলছে নাও তুমি খেয়ে নাও, কী যে খুশি লাগছে, তার মধ্যে তো খুশি লাগছে বাড়িতে যাব। যাই হোক, বাড়িতে যাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই, ছেলে যেতে চাইছে না, কারণ ওর মানে টিউশন আছে, ইয়ে আছে, আবার মানে আমাদেরও এতদিন হলো বাড়িতে যায় না, আবার কবে যাব না যাব, দুদিনের জন্য যাই এরকম করে আর কি, তারপরে বাড়ি আর কি যাব। যাই হোক, দেখতেই পারবে কি হচ্ছে না হচ্ছে। আর ওকে বলছি কেমন হয়েছে বলো, পায়েসটা তোমার মন মতো হয়েছে, সেটাই বলছিলাম। ওই তো ও চুল টুল কেটে আসলো, কারণ পুজো তো আজকে তো ষষ্ঠী, ছেলেকে নিয়ে বললাম চুলটা কেটে আসো, তাই এই যে কেটে আসলো। এখনও ঠাকুর তো আসনে ওঠেনি, তো বললাম চুলটা কেটে আসো। আর গরমে পুরো ঘেমে গেছে, ওইখানে তো আর গরম নেই, ওইখানে ঠান্ডা, সোয়েটার গায়ে দিয়ে থাকে রাত্রেবেলা করে তোমার মানে কম্বল গায়ে দেয়, আর এখানে এসে এতটা গরম পেয়েছে পুরো ঘেমে একদম ইয়ে হয়ে গেছে। আর এখানে কাপড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো
আজকে কি কি রান্না করেছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, নইতে পরে আবার ভুলে যাব আমি। দেখো এখানে হচ্ছে গিয়ে কাতলা মাছের একদম প্লেন ঝোল, যেটা শুকনো শুকনো করে করেছি, কারণ মাংসের ঝোল আছে, এটাও তো জানি লাগবে না, কালকে তো খাবো না, এই জন্য একদম শুকনো শুকনো করে করেছি। এখানে হচ্ছে গিয়ে মাছের ডিমের বড়া, তার সঙ্গে এখানে হচ্ছে গিয়ে ঢেঁকি শাক, যেটা হচ্ছে গিয়ে মাটনের চর্বি দিয়েছি অল্প একটু, সেটা পেঁয়াজ আর রসুন দিয়ে করেছি। তার সঙ্গে এখানে হচ্ছে গিয়ে মটন কষা। দেখো তো মটন কষাটা কেমন হয়েছে, দেখতে তো দারুণ হয়েছে। এটা একদম কষা কষা করে করেছি, কারণ এরকমই খেতে ভালোবাসে, এরকমই করলাম। আর বেশি ঝোল করলে আবার সেটা থেকেও যাবে মটন কষাটা। ব্যাস এখন ঢেকে রেখে দিয়ে এটা নামা।
এই কাপড়গুলোকে ভাঁজ করে নিয়ে যাব, আর কিছুটা তো পুজোর জন্য নিতেই হবে নতুন কাপড়, তার সঙ্গে কিছু কাপড় কিন্তু রেখেও আসবো বাড়িতে, কারণ এখান থেকে আমাদের মানে যাওয়ার সময় তো চলেই আসলো প্রায়, ছেলে পরীক্ষার পরেই যাব, সেই জন্য সব জিনিস এখানে অনেক জিনিস হয়ে গেছে। তো এখন এই যে খাসির মাংস আমি 3 মাস পর খাচ্ছি কিন্তু বন্ধুরা, কী যে ভালো লাগছে, কতদিন পর খাসির মাংস খাচ্ছি। আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি তাহলে। আজকে ভিডিওটা ভালো লাগলে একটা like করে দিও। টাটা সবাইকে।